গভীর রাতের অন্ধকার, ঘড়িতে তখন ভোর চারটে। আর এই দেখুন, সিসিটিভির চোখে ধরা পড়ল এক ভয়ঙ্কর চিত্র। লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয় হঠাৎই ঘটে গেল এক অগ্নিসংযোগের ঘটনা। লক্ষ্য করুন, গেটের পশ্চিম দিকের দেওয়াল টপকে ভেতরে প্রবেশ করছে মাস্ক পরা এক রহস্যময় যুবক। নিঃশব্দে সে এগিয়ে গেল স্টোর রুমের দিকে। এরপর জানলা দিয়ে ঢালা হলো পেট্রল। নিমিষেই জ্বলে উঠল আগুন। কার্যালয়ের ভেতরে তখন ঘুমাচ্ছিলেন দারোয়ান হামিম। তার চিৎকারে সতর্ক হতেই দেখুন, তৎক্ষণাৎ এই যুবক গেট টপকে পালিয়ে গেল। কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। নজিরবিহীন এই অগ্নিসংযোগে পুড়ে ছাই হয়ে গেছে দু এবং দু হাজার নয় সালের ভোটারদের দ্বিতীয় ফর্মসহ গুরুত্বপূর্ণ নথিপত্র। নষ্ট হয়েছে বেশ কিছু সরঞ্জামও। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ নিশ্চিত করেছেন, বিষয়টি দ্রুত টের পাওয়ায় বড় ধরনের ক্ষতি এড়ানো গেছে। তবে প্রশ্ন একটাই, এই ঘটনার নেপথ্যে কারা? কি তাদের উদ্দেশ্য? পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্ত চলছে এবং জড়িতদের ধরতে জোরদার অভিযান শুরু হয়েছে। জেলা প্রশাসকও নির্দেশ দিয়েছেন কার্যালয়গুলোর নিরাপত্তা জোরদার করতে। সিসিটিভিতে ধরা পড়া এই দৃশ্য কি কোনো বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে?